আমাকে একটু সুন্দর করে আপনাদেরকে বোঝানোর সুযোগ দেন প্লিজ, একটু শুধু কথাগুলো শোনেন যে আসলেই আমরা কোথায় আছি এবং কোথায় যাব। আমার দিকে তাকান, আমরা এখানে অনেক মানুষ। আমি এসে মুরব্বীকে বলছিলাম, আর মানুষ তিনি ওয়াজ করবো কার কাছে? হুজুর আপনি ধরেন, দেখবেন মানুষ চলে আসবে। সুবহানাল্লাহ বলেন না? আসলেই কথাটা আল্লাহ কবুল করছেন, অনেক মানুষ হয়েছেন, আমি খুশি হয়েছি, আরো খুশি হব আপনারা যখন প্রাণ খুলে কথাগুলো শুনবেন। তার আগে আপনাদেরকে একটা প্রশ্ন করে নেই, এই যে আমি ছোট্ট করে সুবহানাল্লাহ জিকিরটা করলাম, এই জিকিরে আপনারা কে কে খুশি হয়েছেন? যা হোক, যারা খুশি হন নাই তারা হাত তোলার দরকার নাই, কারণ যার মুখে একটা অন্তরে একটা, সেও মুনাফিক। হাত নামান। এখন আপনি খুশি হন নাই কিন্তু সবার তালে হাত তুলছেন, তাইলে এই হাত তোলার কোনো দরকার? মুনাফিক অত্যন্ত ভয়ঙ্কর, বেঈমান কাফের চেয়েও খারাপ। কি আমি বলি, সংজ্ঞাটা দেই আপনাদেরকে। হাদিস শরীফের দুইটা দিক, আমার দিকে তাকান। আল্লাহ রাসূল বলেছেন, বিলিভার্স লাভ the prophet, ইমানদাররা নবীকে ভালোবাসবে। Hypocrites don't love the prophet, মুনাফিকরা নবীকে ভালোবাসবে না। আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিক সম্পর্কে ওয়াজ করতেছেন। আল্লাহ বলতেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, the hypocrites will be in the lowest place of hell. মুনাফিকরা জাহান্নামের একেবারে সর্বনিম্ন জায়গায় থাকবে। আওয়াজ তুলে বলেন না নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি যে আলোচনাটা করতে চেয়েছিলাম সেটা আমি পরে করব, তার আগে আপনাদেরকে আমি শুধু একটুখানি বুঝাই। এই যে আমরা এখানে সবাই তো মানুষ, এক কথায় সবাই আলাদা আলাদা মানুষ না। আমরা বাঙালি, বাংলা ভাষায় আমরা একজন আরেকজনকে মানুষ হিসাবে চিহ্নিত করেছি, করছি কিনা? আমরা মানুষ। আমরা যদি ইংলিশে বলি কখনো বলা হয় ম্যান, আবার কখনো বলা হয় পার্সন। আমরা যদি আল্লাহর কোরআনের ভাষায় বলি, আল্লাহ কখনো বলেছেন ইয়া ইউহান নাস, আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। তার মানে ওয়ার্ড, সবগুলো ওয়ার্ডের মিনিং কিন্তু একটাই, মানুষ। এই মানুষটা কোন মানুষটা? আমার দিকে তাকান, একটু খেয়াল করেন। এই মানুষটা হলো মাথা থেকে পা পর্যন্ত এই যে বডিটা, এইটা হলো এই মানুষ। কি মানুষ? আর এই মানুষটাকে যেই মানুষটা পরিচালনা করছে, এই মানুষটা থাকে ভিতরে। কোথায়? ভিতরে। এই মানুষটা কিভাবে আপনার আমার মাঝে এসেছে এটা সৃষ্টির কাছে চির অজানা। আবার কোন দিন কোন অবস্থায় ভিতর থেকে মানুষটা চলে যাবে এটাও কিন্তু সৃষ্টির কাছে চির অজানা। তবে যদিও এটা আমাদের কাছে চির অজানা, ওই মানুষটাই হলো আসল মানুষ। এই মানুষটারও কিন্তু আলাদা নাম আছে। ওই মানুষটাকে আমরা বাংলা ভাষায় বলি আত্মা। কি? আরবিতে এটাকে বলা হয় রূহ, ইংলিশে এটাকে বলা হয় সোল। আল্লাহ বলেছেন, say the soul, say the soul is the order of my Lord. আল্লাহ বলেছেন, কওলির রূহু মিন আমরি রব্বি। Past tense, present tense, future tense.
একদিন রুহুটা ছিল আলমে আরোহায়, রুহের জগতে, তার মানে আল্লাহর আরশের চারপাশে। আর আপনার আমার বডিটা ছিল বাবা মায়ের মাঝে। কথা বুঝে নেবেন, কার মাঝে? মানুষের বডিটা তৈরি, একটা মানুষ হওয়ার জন্য গুরুত্বপূর্ণ তিনটা জিনিস বেশি গুরুত্বপূর্ণ। কয়টা? একটা হলো হাড়, আরেকটা হলো গোস্ত, আরেকটা হলো রক্ত। এর মধ্যে একটা মানুষ যখন তৈরি হয় মায়ের ওদরে, মানুষটা যে হাড় তৈরি হয়, এই হাড়ের উৎসটা আছে বাবা থেকে। কার থেকে? বাবা থেকে। গোস্ত এবং রক্ত এই দুটো জিনিস আছে মা থেকে। গুরুত্বপূর্ণ তিনটা জিনিস মিলে, গোস্ত না থাকলে, শুধু হাড় থাকলে আমরা তারে মানুষ বলবো নি, আমরা বলবো কঙ্কাল। বল, আমরা তো এমনিতে বলি না কঙ্কাল। আমার কথা বোঝেন, বাবা মায়ের মাঝে আপনার আমার বডি আর রুহু কোথায়? রুহের জগতে। তখন কি আপনি আমি মানুষ ছিলাম? আপনি আমি মানুষ ছিলাম না। কখন মানুষ হলাম? যখন মায়ের ওদরে আপনার আমার বডিটা তৈরি হলো, তখন কিন্তু রুহের জগৎ থেকে আপনার আমার রুহুটা যখন মায়ের ওদরে আপনার আমার মধ্যে চলে আসলো, তখন আমি মানুষ রূপে পৃথিবীতে আসলাম। আসার পরে 7 দিনের দিন মাথার চুল কাটলো, কাটলো না? মাথার চুল কাটলো, তারপরে আপনার নাম রাখলেন। পুত্র সন্তান হলে দুটো ছাগল দিয়ে আকিকা, মেয়ে হলে একটা ছাগল দিয়ে আকিকা দিলেন। এই নাম রাখার পরে আমরা এই পর্যন্ত চলে আসলাম। আরেকদিন যখন আপনার আমার মাঝে দেহের মধ্যে কি আছে, রুহুটা আছে, তখনও কিন্তু আব্দুর রহিম বলে সবাই ডাকবে, ডাকবে না? যখন আরেকদিন আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করবে আপনার আমার মৃত্যুর সময় হয়ে যাবে, তখন কি হবে? তখন কিন্তু আবার আজরাইল এসে আপনার এই দেহ থেকে আসল মানুষটাকে নিয়ে যাবে। তখন আপনার আমার নামের আগে একটা শব্দ যুক্ত হবে, মরহুম। তখন কিন্তু আপনি আমি আবার মানুষ নাই। আপনার যত ঝড় তুফান বৃষ্টি থাকুক না কেন, একবার যদি ঘর থেকে বের করে আর ঘরে ঢুকাবে পানি হাঁটু পানি। আমি দেখছি আমার জীবনে অনেক লাশ দাফন করতে গেছি, হাঁটু পানির মধ্যে পর্যন্ত কবরে লাশ রাইখা আসছি। কিছু করার তো নাই, আল্লাহর বিধান মানতে হবে, হবে না? কথা বলেন। তাইলে এখান থেকে আমি আপনাদেরকে বলি, আপনার আমার পাওয়ারটা তাইলে কোথায়? যতক্ষণ দেহের মধ্যে আত্মাটা আছে ততক্ষণ পর্যন্ত আপনি আমি আছি, যখন চলে যাবে তখন আপনি আমি আর নেই, আছি। ঠিক যেহেতু আপনি আমি কতদিন বাঁচবো এই খবরটা আপনি আমি জানি না, যেহেতু সকালে খেয়েছি বিকালে কি খাবো সেটাও জানি না, আজকে বেঁচে আছি আগামীকালকে পর্যন্ত বেঁচে থাকবো কিনা সেটাও জানি না, তাহলে সেই মানুষের অহংকার করার কি আছে? কোনো কিছু আছে? নাই। এই জন্য আপনাদেরকে বলি, প্রত্যেকটা পার্সন ডবল পার্সন, তার মানে প্রত্যেকটা মানুষ ডবল। একটা হলো তার দেহ, আর একটা হলো তার আত্মা।
এই দেহের খাবার কিন্তু পৃথিবীর যেই কোনো পরিবেশে গেলে পাওয়া যায়, বড় বড় হোটেলে গেলেও পাওয়া যায়, চা দোকানে গেলেও পাওয়া যায়, কিন্তু রুহের যে খাবারটা এটা কিন্তু যেই কোনো জায়গায় পাওয়া যায়। এটা রুহের বাজারে আসতে হবে। আজকেরই বাজার হলো আত্মার বাজার করার জায়গা। জোরে কন্যা সুবহানাল্লাহ।